শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো, সকাল সকাল প্রথমে আমি গেটটা খুলে পর্দাটা তুলে দিলাম, তারপরে জামা কাপড়গুলো সোজা বাইরে মেলে দিলাম, দেখলেই তো তোমরা। তারপরে বাসি থালাটা বাইরে রেখে এসে দুয়ার ধারটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে পাপোশ দুটো এ দুটোকে আমি এখন পরিষ্কার করে দেবো। তার জন্য আরও একটা নতুন পাপোশ নিয়ে এসে ধোয়া পাপোশটাকে দুয়ারের সামনে দিয়ে দিলাম। এখন দেখো ঘরের ভিতরটাও ঝাঁটা এ পরিষ্কার করে নিলাম। এখন দেখো সোজা কলপারে চলে আসলাম, সামনে থেকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওই দেখো মা চলে গেল দোকানে। আমি আজকে দোকানে যাব না, আমার আবার মাঠে কাজ আছে। মাও দোকান থেকে বাড়ি এসে মাঠে নামবে, তার জন্য। আর এই যে দেখো পাতাগুলোকে আমি একটু উপরের দিকে তুলে দিলাম। তারপরে পুরো উঠানটা খুব সুন্দর করে পাতাগুলো পরিষ্কার করে নিলাম। আর আমাদের উঠানে তো বহুত গাছ আছে, সবাই জানো। ওই গাছের পাতা পড়ে প্রতিদিনই সকাল বিকাল উঠান ঝাড়টাতে হয়। তারপরে দেখো সোজা চলে আসলাম দুয়ার ধারে পোজ দিতে। তো দুয়ার ধারটা পোজ দেওয়া হয়ে গেল। এখন আমি উনানের পাশটাও পোজ দিয়ে নিলাম। তো দেখো আমি সাইডগুলোও খুব ভালো করেই পরিষ্কার করে নিলাম। এখন সোজা কলপারে চলে আসলাম। প্রথমে জামা কাপড় ভিজানো ছিল কটা, সেগুলোকে পরিষ্কার করে নিলাম। তারপরে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আমি আজকে ছাই আর সার্ফ মিশিয়ে বাসনগুলোকে মেজে নিচ্ছি। ছাই আর সার্ফ দিয়ে আপনারা একদিন মেজে দেখবেন, খুব সুন্দর করে বাসনগুলো মাজা যায় আর খুব তাড়াতাড়ি হয়। তার জন্য আমি আজকে লেট হয়ে গেছে, যেহেতু অনেক বাসন হয়েছে, তার জন্য ছাই আর সার্ফ মিশিয়েই বাসনগুলোকে মেজে নিচ্ছি। তোমরা চাইলে একদিন এভাবে মেজে দেখতে পারো, এভাবে মেজে পরীক্ষা করতে পারো সাবানে পরিষ্কার হবে না এই এসে ছাইয়ে পরিষ্কার হবে। আর এইভাবে মাজলে সংসারে কিছু টাকাও বেঁচে যাবে। তো দেখো সাবান দিয়ে স্কচব্রাইট দিয়ে লাস্টে বাসনগুলো মাজা হয়ে গেলে কড়াইটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই এসেছে পা ধুতে।
হ্যাঁ, শ্বশুর
আর এখন দেখো যে পাপোশগুলো রেখেছিলাম সেগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আর হাঁড়িটা মাজতে বাকি ছিল, তার জন্য হাঁড়িটাকেও নিয়ে চলে এসেছি। হাঁড়িটা মাজা হয়ে গেছে, এখন কটা জামা কাপড় ভিজিয়ে দেব। তো দেখো আমি বেশ কিছুটা জামা কাপড় ভিজিয়ে দিলাম।
এখন ছেলেকে ভাত খাওয়াতে যাব, ভাত খাইয়ে তারপরে এগুলো কেচে নেব। তো আগে মাছটা ধরে আসি।
তো এখন আমি চলে আসলাম সোজা খালে, ভাই মাছ ধরছে, ব্যাগ নিয়ে চলে আসলাম। তো দেখো একটা পুঁটি মাছ হয়েছে সবে, এখন আর কোনো মাছ হয়নি।
আমি ফেলাইছি।
তো দেখো একটা মোচা পেয়েছে, মোচাটাকে পিছনের খালে ছেড়ে দিল। আর এই যে আমাদের কুল গাছ, এগুলোকে দেশি কুল বলে, এগুলো সচরাচর গ্রামে সব জায়গায় পাওয়া যায়। তো ভাই আবার ফের আবার একটা খাও দিল, দিয়ে এখন দেখা যাক কি মাছ পড়ে। ও কটা ছোট ছোট মাছ পড়েছে, দেখছো তো, একটা পুঁটি মাছ, একটা পোনা মাছ। তো এগুলোকেও রেখে দিলাম, মাছ পাচ্ছি না যেহেতু, তাই ছোট ছোট মাছ সবই নিয়ে নিতে হচ্ছে।
এখানে তো মারতেছি না।
তো ভাই এবার খেয়াও দেবে বলে আমাকে জলে লাঠি দিয়ে বাড়ি মারতে বলছে, আর আমিও ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারছি।
বাইরে যাচ্ছে। বন্ধ হয়ে যাবে পুকুর।
তো দেখো আবার ফের আবার খেয়াও দিল।
ইয়া বড় কাতলা।
তো যাক, একটা বড় মাছ পাওয়া গেল। এখন এটাকে কেটে রান্না করে ফেলতে হবে। প্রায় 2 কিলো ওজনের কাতলাটা পেয়েছি। এটা দিয়ে আজকে কাঁচা তেলে করব। আর যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলোকেও আমি তার ভিতরে ধুয়ে নিলাম। আর ভাই মাছটা কেটে দিচ্ছিল, যেহেতু বড় মাছ আমার কাটতে একটু সমস্যা হবে তার জন্য।
দেখো তাহলে আমার সব কাজ হয়ে গেছে, আমি এখন রান্না করতে যাব।
তো রান্নাটা করতে করতে বাকি কথা হবে। তো দেখো মাছের মাথাটা প্রথমে আমি ভেজে রেখেছি, এটা দিয়ে পুঁই শাকের ডিম দিয়ে চচ্চড়ি করবো।
ভেজে রেখেছি।
আর এই যে ধনে আর জিরে এটাকে ভেজে রেখেছি। এই যে কাঁচা তেলে মাছ করব বলেছিলাম, এটাকে আমি প্রথমে ভালো করে লাল করে ভেজে তুলে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে দেব, দিয়ে আবারও একটু জিরে তেলের উপরে দেব, দিয়ে দুটো তেজপাতা কেটে দেব। তারপরে মাছগুলোকে কড়াইয়ের উপরে ঢেলে দেবো একসাথে। এখন মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে কড়াইয়ের ভিতরে সাজিয়ে দেব। আর এভাবে হালকা তেলে 1 মিনিটের মতো রেখে দেব।
দেখো মাছগুলো ভালো করে সাজিয়ে দিয়েছি, এখন এগুলোকে রেখে দেবো। তারপরে আগে থেকে আমি এখানে লঙ্কা বাটা, আলু হালকা করে কেটে আর ধনে পাতা কুচি করে রেখে দিয়েছিলাম। এখন আমি ওগুলো কড়াইতে ঢেলে দিয়ে ভালো করে একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এভাবে ভালো করে সাজিয়ে দিয়ে একটু লবণ ও সাথে একটু হলুদ দিয়ে আর জলের ভাগটা পরিমাণ মতো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 5 থেকে 10 মিনিটের মতন আমি ঢেকে দেবো। একটু কাঁচা তেল তো দিতেই হবে, যেহেতু আমি কাঁচা তেলে মাছটা রান্না করছি। তো কিছুক্ষণ পরে দেখো এটা হয়ে এসেছে। তা আমি এতে যে ধনে আর জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি বেটে দিয়ে দেবো। আর এই দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে। আর সাথে পুঁই শাকের যে চচ্চড়িটা বলেছিলাম সেটাও রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।